যদিও বাইক চালাই টিভিএসর, কিন্তু আইসি ইয়ামার ইভেন্ট, কিচ্ছু করার নেই। আমার যে আনকমফোর্টেবল লাগে, কারণ আমি এলাম হইলাম আলিবে কইবা।
TVS rider. হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে মূলত আমরা আইছি শ্রীমঙ্গল দার্জিলিং টিলা। মূলত আজকে ইয়ামাহার একটা ইভেন্ট শ্রীমঙ্গল দার্জিলিং টিলা। তো মূলত আমরা আজকে আইছি, মূলত এটা আয়োজন করছে সিলেট বাইকিং কমিউনিটি পক্ষ থেকে, তারা এটা আয়োজন করছে। তো মূলত আমরা অলরেডি আইছি, আর এখন বর্তমানে আমরা রেসিং চলে ওদিকে, আমরা উপরে যাইমু, উপরে ক্যাম্প আছে এবং ইভেন্টের অনেকগুলা আয়োজন হইব আজকে। রাইট now আমরা আইছি, আইয়া টি শার্ট কালেক্ট করছি আর স্টিকার। ওগুলা আলী ভাই, সামনে সানি ভাই। তো মূলত খুব বেশি গরম এন, রোহিত একদম স্ট্রেট রোদ লাগে রেখে। ইয়ামাহা কিন্তু খুব বড় একটা আয়োজন করছে, প্রায় 500-র উপরে বাইক হইব, জানি না আরো বেশি হইতে পারে, আইডিয়া হলাম আর কি। এখন মূলত যারা আমরা উপরে গিয়া দেখমু, উপরে ক্যাম্পার যারা অডিয়েন্স তারা একদিন থাকতে পারবো আর কি, কইতে গেলে সারা রাত এনজয় করবা। যেমন সানি ভাই, আমরা অনলি অডিয়েন্স, শুধু দেখবো, এনজয় করবো, তারপর চলে যাব।
না না, আপনার লাই সুব্যবস্থা আছে।
আছে যাই হোক, সানি ভাই কইছেন সুব্যবস্থা আছে। ওয়াও, ইয়ামাহার অনুষ্ঠানটা অন হইব সন্ধ্যা পরে। ওয়াও, বিগ আয়োজন বা, খুব বড় আয়োজন। যদিও বাইক চালাই টিভিএসর, কিন্তু আইসি ইয়ামার ইভেন্ট, কিচ্ছু করার নাই। তুমি কি তাকাইতে হোক
যদিও বাইক চালাই সুজুকির, প্রোগ্রাম আইছি আমার।
যাও, একজন একজন এক কোম্পানির রাইডার। উফ বা, রয়্যাল এনফিল্ড, ওয়াও, ওই তো অফিসে দেখছো নি? বললাম দূর দিয়ে বোঝায় রয়্যাল এনফিল্ড, না আসলে এটা রয়্যাল এনফিল্ড নাই, তাই রয়্যাল your ইয়ামাহার কপি, মাস্টার কপি। ওয়াও, আসলে ক্লান্ত হয়ে গেছি, নিচ থেকে ঘুরে উঠছি, ক্লান্ত হয়ে গেছি। বিগ আয়োজন। ওফ, ওই যে ক্যাম্প তাবু হইতে গেলে গরম তাবু থাকবা আর কি।
তুই লইলা, আমি আর ড্রপে নিব।
উফ, একটু রেস্ট নেই, একটু করে দেখাও ইনশাল্লাহ। ফাইনালি টি শার্টটা পিন্দি লাইছি, তো ভালো লাগে। আর ভিতরে আছে এমবি রাইডার্স ক্লাবের টি শার্ট, কারণ এটা ফিনছি যে পরিমাণ রোদ, আজও খালা হয়ে যাবো, এমনিও খালা মানুষ। আর ওইগুলো তারা সন্ধ্যা পরে অনুষ্ঠান হইব। ওদিকে অনেক স্টল আছে, খানির স্টল আছে, বাইকের স্টল আছে, তারা মোবিলের স্টল আছে, প্রত্যেকটা স্টল তারা আছে এখানেও। তো মূলত আইছি, দেখলাম, গুড্ডাম ইডাম অ্যান্ড হইল সব আমরা। তো অতটুকুই।
3, 2, 1।
রাইট now আমরা এখন দেখবো Yamaha version M যে বাইকটা, ও বাইকটা এখন দেখবো আমরা। এই সেই বাইক, দেখরা বাইকটা কিরকম। আসলে যারা এই বাইকগুলো চালান তারা কইতে পারবে এই বাইকগুলা কিরকম। তাই মূলত ইয়ামাহার কোনো কোম্পানি আমি চালাই না, মূলত উঠতাম না, উঠে যাই একটু
ইন্দোনেশিয়ান ভার্সন এটা, বুঝে যাও,
ভালো লাগে।
সুন্দর লাগে।
আমার কাছে আনকমফোর্টেবল লাগে, কারণ আমি এলাম হইলাম আলিবে কইবা টিভিএস রাইডার, এর লাগে আমার কাছে আনকমফোর্টেবল লাগে।
টিভিএস রাইডার। হ্যাঁ, টিভিএস রাইডার না, 4B rider.
4B rider, 4B, yes right. তো মূলত আজকে তারা ক্যাম্পেইনও আইছি যে champion of the curves, O right curves. তো তারাই আয়োজন আমরা আজকে আইছি, আমি আলী ভাই, সানি ভাই তারা আইছি, মনিজার এমবি রাইডার্সের অনেক মানুষ আইছে এবং ঢাকা থেকে মানে বাংলাদেশ থেকে অনেক মানুষ আইছে ওই জায়গা শ্রীমঙ্গল। তো ভালো লাগে। ওখানে আর একটা বাইক দেখি, এটাও কিতাব আছে। খুব বেশি গরম লাগে আজকে, সারাদিন ধরে গরম লাগে। ও আর একটা বাইক তারা আমার তো মূলত বাইকটাও সেই লাগে। মিউজিক মিউজিক চলে, কপিরাইট, আমার কপিরাইট চলে। ইয়ামাহার যে মোবিলগুলা, তারা যে মোবিল তার সবগুলো আইটেম।
তাহলে টাইমিংটা আমাকে একটু বলে দেবেন। Nice start. মনে হচ্ছে তো হয়ে যাবে within 25 seconds. আজকে কিন্তু দিন শেষে আপনাদের টাইমিং যদি হয় বেস্ট, তাহলে আপনাদের জন্য থাকছে exclusive gift from Yamaha.
Right now আমরা এত সময় টেস্টিং রাইড দেখলাম, এখন আমরা মূলত লাঞ্চ করলাম দুপুরের। তো মূলত আমরা সবাই বইয়া লাঞ্চ করলাম, আলী ভাই আছেন। তো চিকেন আছে আর আলু আছে আর জোল টুল আছে, ওগুলো আর কি খারাম এন্ড সাদা ভাত। তো যাই হোক, খুব ভালো লাগছে। আর আলী ভাই খারা, আলী ভাই এখন কিছু মন্তব্য দিবা, কিলা লাগে তাই না খানিটা? আর যে
খানি মাশাআল্লাহ মজা আছে, বাট পর্যাপ্ত পরিমাণ খানি পাইছি না।
লিমিট ও খালি বাড়ি ভিতরে যা পাইবে তা এর বেশি না।
মানে সব কিছু আছিল, আসলে আমরা লেট হয়ে গেছে, বুঝছেন, আমরা খাইতে লেট হয়ে গেছে, বাট খানি খুবই ডেলিশিয়াস।
যাই হোক, কাম আইলাই তারপর ইনশাল্লাহ দেখা।
আপনার টাইমিং যদি হয় বেস্ট, আপনি কিন্তু পেয়ে যাবেন SMK start অথবা RS4 GB Yamaha. 3, 2, 1, go!
সেই সাথে সাথে সিলেট বাইকিং কমিউনিটির লিডার শহীদ জামানকে যে আপনি এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা অর্গানাইজ করেছেন। আসলে এটা এক ধরনের এই পাহাড়ের মধ্যে রেস করার জন্য প্রিপারেশন নেওয়া বা এটা একটা বিরাট পরিশ্রম, এটা এক ধরনের পাগলামি। আর পাগলামি না থাকলে কোনো কিছু হয় না, ঠিক আছে? সো এই পাগলদের জন্য আমরা একটা হাততালি দিই। আমাদেরও মনে করেন আসলে বাংলাদেশে তো আসলে এক্সাইটিং কোনো কিছু করার তেমন স্কোপ নাই। মোটরসাইকেল নিয়ে রেসিং নিয়ে বলেন, এই জন্যই রাস্তায় ছেলেরা রেস করে, আসলে করার নাই।
গান নাচো হিন্দু আর মুসলমান, রক্ত মাংসে কিসের ব্যবধান? হাতে প্লিজ তুমি রাখো না গো হাত, তোমার হাতে রেশমি চুড়ি, তোমার হাতে রেশমি চুড়ি, ও সিলটি পুরি।
রে রঙে ভরা বৈশাখ। অবস্থা টান মারি নালকা।
আর এসব বাইকার্সদের মুখে একটা চিৎকার হবে নাকি?
One, two, three, let's go! Come on! আর এই গানটা সব পাগলদের মুখে শুনবো কিন্তু।
যাই হোক, আমরা সারাদিন এনজয় করলাম আজকে ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ এসিআই মোটরসের যে ইভেন্ট আছিল আজকে, তো ভালো লাগলো শ্রীমঙ্গল দার্জিলিং টিলাত আইয়া। তো এখন মূলত আমরা যাইমুগি, রাত 12টা 10 হয়ে গেছে, একটার আগে বাইক ঢুকা লাগবো গিয়া। তো যাই হোক, সব ভালো থাকবা, সুস্থ থাকবা এন্ড ভিডিও ভালো লাগলে শেয়ার করবা and thank you Sylhet Biking Community এত সুন্দর করে আয়োজন করার লাগি। তো সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।